Hello friends, welcome back to my channel rani's Sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো তোমরা নিশ্চয়ই চেনো এই শাকটিকে, শীতকালেই পাওয়া যায় টক পালং। তো আজকে সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো আমি কিভাবে টক পালং বানাই সেভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি এখন শাকগুলোকে বেছে নেব, এর যে দানাগুলো আছে সেগুলো ফেলে দেব, দিয়ে শাকটাকে আমি কেটে নিয়ে ঝুড়িতে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে লাগছে বেগুন, এখানে আমি কচি বেগুন নিয়েছি। লাগছে কুচি কুচি করে চৌকো চৌকো করে কাটা আলু, লাগছে ছোট চিংড়ি মাছ, আর লাগছে একটু সর্ষে। আর এই সর্ষের মধ্যে আমি একটু দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর সাদা সর্ষে। তো চলো এখন আমি মশলাগুলো রেডি করে নিই। তো দেখো, সর্ষেটা আমি আগে মিক্সারের বাটিতে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এরপর জল দিয়ে আর পরিমাণ মতন ঝাল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। তো চলো এবার কড়াইতে তেল গরম করতে দিলাম। তো তেলটা গরম হলে আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। চিংড়ি মাছগুলো আমি হাফ ভাজা করে তুলে নেব, খুব কড়া ভাজা করব না, তাহলে টেস্টটা থাকবে না। তো ছোট চিংড়ি মাছ তো খুব বেশিক্ষণ লাগবেও না ভাজতে। তো আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে নিরামিষই করতে পারেন, শুধু বেগুন আলু সর্ষে বাটা দিয়ে, কিন্তু আমি এটা যেহেতু আমিষ করে করছি তো এখানে আমি ছোট চিংড়ি দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট পুঁটি মাছ দিয়ে বা মোরলা মাছ দিয়ে করলেও কিন্তু ভালো লাগে খেতে। তো আমি মাছগুলো ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। তো আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন।
এরপর আমি আলু কুচিগুলো দিয়ে দেব, কারণ শাকটি টক, টক আগে থাকতে দিলে কিন্তু তেলের উপরে আমি টক শাকটা দিলে আলু আর বেগুন সিদ্ধ হতে দেরি হবে। তো টক পালং রান্নার জন্য আগে কিন্তু আলু বেগুনটা 50% কি 60% রান্না করে নিতে হবে, তারপর কিন্তু আপনি টক পালংটা দেবেন, তাহলে আলু বেগুনটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো আমি আলু আর বেগুনগুলো দিয়ে নিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে এটা ঢাকা করে রেখে দেব 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। তো কারা কারা টক পালং খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। আর শাক মানেই প্রচুর গুণের ভরপুর, শাক তো খাওয়াই উচিত। তো পালং শাক আমরা পালং পনির খাই, নানান রকম রেসিপি করে খাই, কিন্তু টক পালং এইভাবেও খাওয়া যায়। এরপর আমি সর্ষে আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা কিন্তু আমি ছেঁকে এই জলটা বের করে নিয়েছি। তো আমি সেই সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম সামান্য নুন। এরপর আমার বেগুন আর আলুটা কিন্তু 60% মতন সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি টক পালং শাকগুলো উপর থেকে দিয়ে দেব। টক পালং শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এর উপরে এবার শাকগুলো দিয়ে নিলাম। এরপরই আমি এবার এখানে ভাজা চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে এমন সুন্দরভাবে টক পালং রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। রবিবারের দুপুরে মাংসর পাশে যদি এরকম আর এক ভাগের থাকে তাহলে কিন্তু রবিবার দুপুরটা বেশ জমে যায়। তো দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা করে রেখেছিলাম। তো বেগুন থেকে আর শাক থেকে জল বেরিয়ে এসছে। এই জলটা কিন্তু আমি মিডিয়াম আছে, কোনো সময় হাই ফ্লেমে আমি কিন্তু রান্না করে এই জলটা ভালো করে শুকিয়ে নেব। তো আমি এখানে হলুদ দিয়ে এটা আবারও আমি 10 মিনিটের মতন ঢাকা করে রেখে দেব।
তো চলে আসলাম 10 মিনিট পর। তো দেখুন কতটা জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি কোন পরিস্থিতিতে শাকটা নামিয়েছি, ঠিক এরকমই থিকনেসটা থাকবে। তো এবার গরম গরম ভাতের সঙ্গে এই টক পালং কিন্তু সত্যিই অসাধারণ লাগে। তো যারা যারা বানাওনি বা যারা নতুন রাঁধুনি অবশ্যই এইভাবে বানিয়ে বলো কেমন হয়েছিল খেতে, অবশ্যই কমেন্টসে জানিও। তো অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।